স্বাধীনতার প্রকৃত অর্থ স্ব-অধীন বা নিজের অধীনে থাকা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারা, নিজের জগতে নিজের পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখা, অন্যের উপর কোনোভাবে নির্ভর না করা। কিন্তু বাস্তবে কি আমরা তা পারি? আমাদের কাজ, চিন্তা, সময় ইত্যাদি নিয়ন্ত্রণ করে সমাজ, কখনো বা পরিবার অথবা অন্য কেউ। এর প্রধান কারণ হচ্ছে আমাদের নিজের উপর যথেষ্ট আত্মবিশ্বাস না থাকা, নিজের যোগ্যতা, শক্তি এবং জ্ঞানের উপর দৃঢ় প্রত্যয় না থাকার সুযোগে অন্যেরা আমাদের এক্সপ্লয়েট করে, আমাদের নিয়ন্ত্রণ করে। কেবলমাত্র নিজের উপর পূর্ণ আত্মবিশ্বাস এবং আস্থা থাকলেই আপনি জীবনে সফল হতে পারবেন। হতাশা, দুশ্চিন্তা, অহেতুক ভয়, জীবন ও জীবিকা নিয়ে অনিশ্চয়তা ইত্যাদির মূলে রয়েছে আপনার এই আত্মবিশ্বাসের অভাব। কোনো ওষুধ দিয়ে আত্মবিশ্বাস তৈরি করা যায় না। আত্মবিশ্বাস তৈরির কিছু প্রমাণিত বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে। আমরা আপনাদের সেই পদ্ধতি জানাবো আমাদের ধারাবাহিক সাপ্তাহিক অনলাইন আলোচনার মাধ্যমে। আপনিও এই আলোচনায় যুক্ত হতে পারেন। যুক্ত হতে চাইলে আমাদের বি healthy naturally WhatsApp গ্রুপে যুক্ত হন অথবা ফোন বা ইমেইলের মাধ্যমে আপনার আগ্রহ আমাদের জানিয়ে দিন। আলোচনার নির্দিষ্ট সময় এবং যুক্ত হওয়ার লিঙ্ক আমরা আপনাকে সময় মতো জানিয়ে দেব।